যে বাগানে ফুল ফোটে না সে বাগানে মালি থাকে না, যে বাগানে ফুল ফোটে না সে বাগানে মালি থাকে না।
এ থাম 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 থাম, এই হুপ।
কি হপ?
গান গাইতে বসাইছি ভালো গান, আর এনে গান গাইতেছে যে বাগানে।
তুমি জানো এখনকার সময় এটা একটা ভাইরাল গান।
আমি তোমার এই গান গাইতে বসাইনি তো, তুমি গান গাইবা রোমান্টিক, আর এনে লাগাইছে যে বাগানে ফুল ফোটে না, যে বাগানে ফুল, মাথা কাল্লা সব শেষ হয়ে গেল গা।
কি গান গাইতে বসাইছো? যে বাগানে ফুল ফোটে না এটা একটা ভাইরাল সং, এখন ট্রেন্ডিং চলতেছে, এই কারণে আমি হারমোনিয়ামের সাথে সুরের সাথে তাল মিলিয়ে গাচ্ছি।
এক করে গাও দিনি, দেখি কেমন লাগে।
যে বাগানে ফুল ফুটে না সে বাগানে মালি থাকে না।
কুত্তা হিসাব করবো গান শুনে, একেবারে ডাইরেক্ট কুত্তা হিসাব করবো বাসার সামনে। চারতলাত কুত্তা উঠতে যাবো গা নিচেতে, বুক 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 করতে করতে।
কেন, আমি তো ভালোই গান পারি।
যে গান পারো ভালো, কিন্তু এই গান শোনার পরে তোমার একজনে খুঁজবো বাংলাদেশের,
কে বলো তো?
আমাদের super hero Hero Alom. Hero Alom তোমারে ঠিকই খুঁজবো।
হিরো আলম খুঁজবে?
এই গান শুনলে হিরো আলমই খুঁজবো। কারণ কি জানো?
কি কারণ?
হিরো আলম কবো ভাই আপনি আমার সাথে ডুয়েট করেন, কারণ হিরো আলমও যেমন গান গায় তুমি এমনই গান গাও। যে বাগানে ফুল ফোটে না, গান গাইতে বসাইলাম রোমান্টিক সুন্দর করে গান গাইবো, আর একটা কি একটা বজ্জাত মারা একটা গান গায়।
এইটা এখন ভাইরাল সং, এই কারণে এই গানটাই গাইতে হবে। যে বাগানে ফুল ফুটে না সে বাগানে মালি থাকে না।
হ্যাঁ হ্যাঁ, তারপর সে বাগানে তো নাই, মালি তো থাকবো। এই গান শুনলে মালি থাকবো, মালি পলায় যাবো গা এই গান শুনলে।
ফুল ফুটে না তাও মালিও থাকে না।
ফুল তো ফুটবই না, ফুলের মালি তো আগেই পচা জায়গা। এই গান শুনলে আবার ফুল থাকবো মালি থাকবো, আল্লাহ মাফ করুক। যে বাগানে ফুল ফোটে না, এই ছাগল মারা গান গায় না, বোঝো নাই?
ছাগল মারা গান গাইনি আমি,
ছাগল মারা গান গায় না, হারমোনিটা নষ্ট করো না আমার এই গান গায়।
আমি ভালো গান গাচ্ছি।
তো একটা ভালো গান শোনাও দিনি, দেই কি গান শোনা।
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এ
হয়েছে হয়েছে হয়েছে, ওই শোনো শোনো, এটা কি গান? খিচুড়ি সঙ্গীত নিয়ে আবার?
খিচুড়ি সঙ্গীত না, এটা একটা ভাইরাল গান।
তাই এটাও ভাইরাল গান। তো তোমার হারমোনি কি বাজতাছে?
হ্যাঁ, হারমোনিয়াম সুর বাজতেছে,
এই বাবা রে বাবা, সুর তো অসুর হয়ে গেছে গা হারমোনির।
সুরে উঠতেছে, আমি গানও গাচ্ছি।
খুব সুন্দর বাবা, একবারে খুব সুন্দর হয়েছে তোমার গান, ফাটাফাটি।
হ্যাঁ, ভালো হয়নি
তবে হিরো আলম যেন তোমার না দেখে, হিরো আলম দেখলে শেষ, তোমার লিয়ে যাবো গা নিয়ে।
কেন? আমি হিরো আলমের থেকে বেটার গান গাই আমি।
কে? তুমি তো হিন্দি গান গাও, দেই গাও দিনি একটা কি হিন্দি গান।
হ্যাঁ। कभी जो बादल बरसे तो देख मुझे।
আল্লাহ, মাথাটা গরম করে আলাইতাছে গানে।
হিন্দি গানও তো গাইলাম।
তুমি যে কি গান গাও, রাখো, আমার গান শোনাই তো হারমোন থু, রাখো।